আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে হচ্ছে আমাদের যে ডেলিভারি তুলে ধরবো। আজকে 4 তারিখ, মে মাসের 4 তারিখ। আজকে প্রথমেই মোশাররফ ভাই নবীনগর ব্রাহ্মণবাড়িয়া। ওনার হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে 1800, হাঁস মুরগির ক্ষেত্রে 600। ঠিক এই সাইজটা। এখানে মুরগির ট্রে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন উপরে মুরগির ট্রে, নিচে এক্সট্রা ভাবে কোয়েলের ট্রে দেওয়া আছে। এটা হাঁস মুরগির ক্ষেত্রে 600, কোয়েল পাখির ক্ষেত্রে 1800। এটা দুই ধরনের ট্রে প্লাস কুরিয়ার চার্জ মিলে 20,000 টাকা। এটা মোশাররফ ভাই, নবীনগর ব্রাহ্মণবাড়িয়া। তারপরে হচ্ছে ফরিদ ভাই, ফরিদ ভাই স্যাম সাইজ, স্যাম জিনিস। ফরিদ ভাই হচ্ছে রাউজান চট্টগ্রাম, রাউজান চট্টগ্রাম ফরিদ ভাই। তারপরে হচ্ছে এটা হচ্ছে মানু ভাই, এটা হচ্ছে টঙ্গিবাড়ি, টঙ্গিবাড়ি মুন্সিগঞ্জ। ওনারও সেম জিনিস, ওনারও সেম জিনিস। আমাদের একটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে দুই ধরনের ট্রে প্লাস কুরিয়ার চার্জ মিলে 20,000 টাকা এটার প্রাইস। উনি হচ্ছে ফার্মি মুরগি এবং কোয়েল পাখির বাচ্চা ফোটাবে, টঙ্গিবাড়ি মুন্সিগঞ্জ। আমাদের এই সাইজটাই বেশি চলে। তারপরে হচ্ছে সায়েদ ভাই, সায়েদ ভাই হচ্ছে চান্দিনা, চান্দিনা কুমিল্লা, চান্দিনা কুমিল্লা। ওনারও কোয়েল পাখি প্লাস মুরগির ডিম ফুটাবে, সেম সাইজ এটা। এরপরে হচ্ছে মামুন ভাই, মামুন ভাই সোনাইমুড়ি। আমাদের কিন্তু আমি একটাই দেখাচ্ছি, এগুলো কিন্তু সেম সাইজ, সবই সেম সাইজ। ওই পিছনেরগুলা শুধু অন্য সাইজ, ওই যে পিছনের ওইটা, এগুলো সেম সাইজ। তারপর হচ্ছে মামুন ভাই সোনাইমুড়ি নোয়াখালী। ওনার হচ্ছে উনি মুরগি এবং কোয়েল উভয় ফুটাবে, মুরগি এবং কোয়েল পাখি উভয় ফুটাবে। এই সেম সাইজ, সেম এটা।
মামুন ভাই সোনাইমুড়ি। তারপরে হচ্ছে জুবায়ের ভাই বরগুনা। জুবায়ের ভাই বরগুনা, ওনাকে একটু ভিন্ন সাইজ দিচ্ছি। এটার আমি একটা স্পেসিফিক এটার ভিডিও করব। এটা হচ্ছে এই 600 সেটার 600 হ্যাচার। হাঁস মুরগির ক্ষেত্রে 600 সেটার 600 হ্যাচার, এবং কোয়েল পাখির ক্ষেত্রে এখানে 1200, এই 1800 সেটার 1800 হ্যাচার, অর্থাৎ আপনি 1800 ডিম একবারে ঢুকাইতে পারবেন, একবারে হ্যাচিং করতে পারবেন। এটার আমি স্পেসিফিক একটা ভিডিও করব। এটার প্রাইস হচ্ছে 27,000 টাকা। এটার প্রাইস 27,000 টাকা। আর যদি আপনি এটা ওইটা সেম সাইজ, ওটা 800 আর 400, এটা 600 600, ওইটা 26,000 টাকা, এটা 27,000 টাকা। এটা 27,000 টাকা হওয়ার কারণ হচ্ছে এখানে দুইটা হ্যাচিং ট্রে লাগবে, দুইটা হ্যাচিং ট্রে বেশি লাগতেছে, ঠিক আছে? দুইটা হ্যাচিং ট্রের দাম 1000 টাকা, এই জন্য এটার প্রাইস 1000 টাকা আমরা বেশি ধরছি, ঠিক আছে? তো এটার একটা ভিডিও আমি দেব। তা আপনাদের ইনকিউবেটর প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে, অথবা আমাদের লোকেশন ঠাকুরগাঁও সদরে, এটা এসে নিতে পারবেন, অথবা চাইলে কুরিয়ারে নিতে পারবেন। কিন্তু প্রতিটার সাথে কুরিয়ার চার্জ যোগ হবে। এটার সাথে কুরিয়ার চার্জ যোগ হবে 2000 টাকার মতো, এটার সাথে কুরিয়ার চার্জ যোগ হবে 1200 টাকার মতো। এই সাইজটা বাংলাদেশের যে কোনো থানায় দেওয়া সম্ভব, থানা পর্যায়ে। আর এই বড় সাইজটা হচ্ছে কুরিয়ার এজেআর এবং এসএ পরিবহন অথবা করতোয়া, এই তিনটা কুরিয়ারের ব্রাঞ্চ যেখানে আছে এখান পর্যন্ত দিতে পারবো। অর্থাৎ ওদের প্রতিটা থানায় নাই, কিছু কিছু থানায় আছে, আর প্রতিটা জেলাতে এদের অফিস আছে। তা আশা করি বুঝতে পারছেন। আর এই খামারি ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, ওনাদের নাম্বার ডিসপ্লেতে দেওয়া হলো। আপনাদের যদি বাচ্চার প্রয়োজন হয় ওনাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারে এগুলা সারা বাংলাদেশে সরবরাহ করি এবং প্রতিদিন এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ইনকিউবেটরের কাজ চলতেছে। তো আজকে আমি 6টা ইনকিউবেটরের তথ্য তুলে ধরলাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।